ওমাই গড, রিশাদের এমন বোলিং দেখে লাইভে এসে কেমন মন্তব্য করলো শাহরুখ খান।
নমস্কার। I appeal to all the people to avoid public places and to
মুহূর্তেই ভাইরাল ভিডিও। সিরিজের গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ দলের তরুণ লেগ স্পিনার rishad hossain দেখালেন তার আসল জাদু। মাত্র কয়েক বছরের অভিজ্ঞতা, কিন্তু বোলিংয়ে সেই পরিপক্কতা যা বড় বড় আন্তর্জাতিক ব্যাটারদেরও বিভ্রান্ত করে দিতে যথেষ্ট। আয়ারল্যান্ডের বিপক্ষে ব্যাটাতে নির্ভর হয়ে নামলেও রিশাদের বল পড়ার সঙ্গে সঙ্গেই যেন আইরিশ ব্যাটারদের চোখে ধাঁধা লেগে যায়। ভেরিয়েশন, টপ স্পিন, গুগলি সব মিলিয়ে প্রতিটি ডেলিভারি ছিল এক একটি ধাঁধা। মাঝখানে পরপর উইকেট তুলে নিয়ে রিশাদ পুরো ম্যাচটাই বাংলাদেশের দিকে টেনে আনেন। তার বলের টার্ন, বাউন্স আর নিখুঁত লাইন লেন্থে আয়ারল্যান্ডের ব্যাটিং লাইন আপ একেবারে ভেঙে পড়ে। তিনি তুলে নেন তিনটি মূল্যবান উইকেট এবং ম্যাচের মোড় ঘুরিয়ে দেন নিজের হাতেই। রিশাদের এমন বোলিং দেখে লাইভে এসে শাহরুখ খান বলেন, রিশাদের এমন বোলিং দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। একজন লেগ স্পিনারের মধ্যে এমন নিয়ন্ত্রণ খুব কমই দেখা যায়। যত টাকা লাগুক না কেন রিশাদকে আমরা দলে নিবই, এই ছেলেটার ভবিষ্যৎ আলাদা। শাহরুখ খানের মুখে এমন প্রশংসা রিশাদের কেরিয়ারের জন্য নিঃসন্দেহে এক বিশাল স্বীকৃতি। শুধু আইপিএলের দলই নয়, ক্রিকেট বিশ্ব এখন তাকিয়ে আছে এই তরুণ লেগ স্পিনারের দিকে। অবশ্য মাঠে তার পারফরমেন্সে বলে দেয় রিশাদ শুধু ভবিষ্যতের তারকা নয়, বরং বাংলাদেশের বর্তমান ক্রিকেটে নতুন এক সম্ভাবনার নাম। তার বোলিংয়ে রয়েছে সেই জাদু যা ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে কয়েক বলের ব্যবধানে। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।